আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি, আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন ছোট মাছ দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করেছি। খুবই সুস্বাদু একটি রেসিপি। তো দেখতে থাকুন আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি। তো আমার এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে ছোট মাছের সাথে যেই সবজিগুলো দিয়েছি সেটা হচ্ছে আলু আর হচ্ছে বেগুন। তো চলুন আমি রান্নাটা আপনাদেরকে দেখাই কিভাবে করেছি। প্রথমে আমি এখানে তেল গরম করে নিয়ে তারপর পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। একটু ব্রাউন করে ভেজে নেব, বেশি একটা ভাজবো না। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি একটু পানি অ্যাড করে দিলাম, কারণ হচ্ছে আমি যে মশলাগুলো দিব সেগুলো যেন পুড়ে না যায়। তো প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। আর এগুলো হচ্ছে আপনাদের কে কতটুকু ঝাল খান বা কে কতটুকু মশলা খান সে অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ লবণ। তো এগুলোকে আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এই কষানোটা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব মশলাগুলোকে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার মশলাটা কষানো হচ্ছে? যখন আপনি কষাতে থাকবেন তখনই দেখবেন যে মশলার মানে এটার উপরে তেল তেল ভাবটা চলে এসেছে। যে দেখুন আমার এই মশলাটা কষানো হয়ে গিয়েছে অলরেডি। তো তেল তেল ভাবটা উপরের দিকে চলে এসেছে, তার মানে আমার এই মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিব। আমি আলুগুলোকে খুব ছোটো ছোটো করে যেভাবে চিকন করে কেটে নিয়েছি, বেগুনগুলোকেও চিকন করে কেটে নিয়েছি। যেহেতু এগুলো ছোটো মাছ, বড় করে কেটে দিলে সেটা দেখতেও ভালো লাগবে না আর সিদ্ধ হতেও অনেকটা সময় নেবে। তো আমি এই সবজিগুলোকে খুব ভালোভাবে এখন কষিয়ে নেব 5 থেকে 6 মিনিটের মতো। এই যে দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, 5 থেকে 6 মিনিটের মতো আমি এগুলোকে কষিয়ে নেব। তো আর মাঝে মধ্যে এভাবে নেড়ে দিব, কারণ নিচে লেগে যেতে পারে। আর জালটা অবশ্যই একটু লো হিটে দেবেন, বেশি হিটে দিলে পুড়ে যেতে পারে, কারণ বেগুন থেকে যে পানিটা উঠতেছে সেটা দিয়ে কিন্তু এখন এটা কষানো হচ্ছে। আর এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিয়েছি। আর এই তরকারিতে তো অবশ্যই টমেটো দিবেন, টমেটো না দিলে একটুও ভালো লাগবে না। তো টমেটোগুলোকেও আমি সবজির সাথে এভাবে মিশিয়ে তারপর আমি 3 থেকে 4 মিনিটের মতো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো আবারও 4 মিনিট পর আমি দেখব যে আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে অলরেডি। আর হচ্ছে যে আলুগুলো অনেক নরম হয়ে গিয়েছে সিদ্ধ হয়ে। তো আমি একটু নাড়িয়ে দেব, নেড়ে দিয়ে দেখব যে সিদ্ধ হয়েছে কিনা।
একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর কষানোটাও খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু আমার কষানোর মধ্যে সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে সেজন্য আমি এখন পানি অল্প দিয়ে দিব, বেশি একটা দিব না। বড় কাপে দিলে 2 কাপ, আর আমার এই কফি মগটা হচ্ছে ছোট, সেজন্য আমি 3টা দিয়েছি। আর এখন এগুলোর বলক উঠে গেলেই আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, কারণ আগে যদি দিয়ে দিতাম তাহলে মাছগুলো ভেঙে যেত। তো এখন আমি 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নেব। আর ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। অবশ্যই 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নেবেন, তা না হলে মাছটার যে কাঁচা গন্ধ বা কাঁচা ভাবটা আছে সেটা থেকে যাবে। অবশ্যই জাল করে নিতে হবে খুব ভালোভাবে। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে মাছের গন্ধটা আর করবে না। তো অবশেষে হয়ে গেল আমার এই রেসিপিটি। ছোট মাছ দিয়ে বেগুন আলু দিয়ে যে ঝোলটা রান্না করেছি, দেখেন কতটা পারফেক্ট দেখা যাচ্ছে। দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা টেস্টফুল। এইভাবে আসলে ছোট মাছ খেলে খুবই ভালো লাগে। আর যেহেতু এই মাছটা ছোট, একদম কাঁটাটাও একদম নরম থাকে, সেই হিসেবে ছোট মাছগুলো বাচ্চারাও খেতে পারে, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি এখন সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার খুবই ফেভারিট একটা মাছ। তো যাই হোক, আপনারা সবাই বাসায় এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। তো আজকে এই পর্যন্তই। আরেকটা কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যদি ভালো লাগে আমার রান্নাগুলো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমার রান্নাতে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।